হাই।
হাই বলে দিছে। বড় ভাইয়ের নাম কি ভাইয়া?
ভাই মিমান সরি।
অনেক সুন্দর। তো গোলাপ ফুলগুলো শুকাই গেছে, চারিদিকে গোলাপ ফুল ফুটে আছে। আসলে এমন এপিসোড দেখা যায় না সব সময়। ও কাটা কাটা। গাইস আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেক নতুন video নিয়ে। তো চলে আসলাম ফুল বাগানে, বাকিটা আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। বন্ধু চলো, দেখতেই পাচ্ছেন অনেক লোক। এখন আমরা টিকিট কাটবো। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা টিকিট নিলাম। টিকিট নেওয়ার পরে টিকিটটা ধরো তো, একটু কষ্ট করো, আমি টাকাটা মোবাইলে ঢুকাই। দেখাও টিকিটটা, দেখাও বন্ধুদের টিকিটটা দেখাও। এই দেখেন আমরা দুটো টিকিট নিলাম, এখন আমরা ভিতরে যাচ্ছি। চলেন আমরা এখন ভিতরে প্রবেশ করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা অনেক লোকজন আছে। এমন এপিসোডে কেউ আসছেন নাকি দেখেন, আপনার ফুলের বাগানটাই এখন এপিসোড বানায় নিছে মানুষজন। এখানেই সবাই আপনার video করতে চলে আসছে, কেউ ছবি তুলতে চলে আসছে, কেউ ঘুরতে আসছে। তো বন্ধু তুমি কিসের জন্য আসছো এখানে বলে দাও।
আমি মূলত আসছি হচ্ছে দেখার জন্য। শুনলাম যে আমাদের এখানে একটা নতুন একটা জায়গা হয়েছে ঘোরার মতো, মনোরম পরিবেশ, জন্য আসছে দেখার জন্য জায়গা।
ও এই জন্য আসছো। ও তাহলে বাকি দৃশ্যটা এখন আমরা দেখাবো নাকি? চলো। দেখতেই পাচ্ছেন চারিদিকে গোলাপ ফুল ফুটে আছে। আসলে এমন এপিসোড দেখা যায় না সব সময়। ও কাটা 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 লাগতেছে। এই দেখেন ফুলের বাগানটা দেখছেন, দেখছেন অনেক সুন্দর ফুলের বাগানটা। এই দেখেন পাচ্ছেন গোলাপ ফুলের বাগানে আমরা এখন প্রবেশ করব। এ দেখেন গোলাপ ফুলের অনেক কাটা আছে, তো সাবধানে আমরা হাঁটতেছি। এই যে আমার বন্ধু ওই সামনে সামনে যাচ্ছে। কি তুমি কি গোলাপ ফুল দেখে কি আমাকে ভুলে গেলা নাকি? তুমি সামনে সামনে যাচ্ছ।
যে কারো মন ভোলা রোগ হয়ে যায়।
ওই আমার তো কাটা। এই দেখেন অনেক সুন্দর। তো গোলাপ ফুলগুলো শুকাই গেছে, ছোট ছোট গোলাপ ফুল, কিন্তু এইগুলো হলো আপনার এখান থেকে কেউ ছিঁড়তে পারবে না। এটা হইলো ওইখানে নোটিশ দিয়ে দিছে, আপনারা কেউ এটা ছিঁড়তে পারবে না। ফুল হলো গাছেই মানায়, আপনার হাতে মানাবে না, তাই ওরা বলে দিছে ফুল যেন না ছিঁড়ান আপনারা। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কারুকাজ করছে। এই দেখেন সামনে সামনে ছাতা।
দর্শকগুলো
এই যে আমার এক বড় ভাই আছে, এই দেন সবাইকে হাই বলে দাও।
হাই
হাই বলে দিছে। বড় ভাইয়ের নাম কি ভাইয়া?
ভাই, মিমান আনসারি, শিবগঞ্জে।
কোথায় বাসা? শিবগঞ্জ থেকে এখানে এত দূরে চলে আসছে ফুলের বাগানটা দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন অনেক লোক দূর দূরান্ত থেকে চলে আসছে। দেখেন ওই পাশে হইলো আপনার গোলাপ ফুল দেখালাম কিছুক্ষণ আগে, এখন এই পাশে আপনার সাদা গোলাপ না এগুলো ভাইয়া? হ্যাঁ, এগুলো সাদা গোলাপ। এই দেন হোয়াইট সাদা গোলাপ ফুলের বাগানটা,
এটা কি কালার? হোয়াইট কালারের মতো লাগতেছে না?
হোয়াইট কালার এটা। তো এই দেখেন, তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ফুল ফুটে আছে বন্ধুরা। আশেপাশে আপনার অনেক ছাতা দেওয়া আছে, ছোট ছোট ছাতা গাছগুলাতে। তো আপনাদের দেখাচ্ছি, অনেক জায়গা থেকে আপনার এখানে চলে আসছে video করতে, কেউ ছবি তুলতে। তো এই যে দেখেন বন্ধুরা, তো আমার তো ভালো লাগতেছে অনেক।
বাইরে না কি করবা?
অনেক জায়গা থেকে আপনার ঘুরতে চলে আসছে এখানে। তো এই দেখতে পাচ্ছেন আপনার গাছটার মধ্যে হলো লাইটে লাইট। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে আপনার এখন সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য চারিদিকে আপনার লাইট লাগানো হয়ে গেছে গাছগুলোর মধ্যে, ছোট ছোট ছাতাও দিয়ে দিয়েছে। তো আপনাদের দেখাইলাম এই ফুলের বাগানটা। এই ফুলের বাগানটা মূলত আপনার এপিসোড করার জন্য পারফেক্ট একটা।